আজ আমরা দেখব সীতাকুণ্ড চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের একটি লুকানো রত্ন। সীতাকুণ্ডের অনেক ঝর্ণা মানুষের কাছে পরিচিত হলেও এটি এখনও অনেকের কাছে অপরিচিত। সবুজ পাহাড়, বন্য ঝোপঝাড় আর পাথুরে পথ পেরিয়ে যখন ঝর্ণার কাছে পৌঁছানো যায়, তখন শীতল পানির শব্দ মনে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। এই ঝর্ণা তুলনামূলকভাবে কম পরিচিত, তাই এখনও প্রকৃতির স্বাভাবিক সৌন্দর্য এখানে অক্ষত রয়েছে। তাই হক ট্রাভেলার্সের অভিযাত্রীদের জন্য আজকে আমরা ঘুরে দেখাবো বোয়ালিয়া ঝর্ণা। আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হৃদয় হক। তাহলে চলুন শুরু করা যাক আজকের যাত্রা। ঢাকা, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম যেখান থেকে আপনারা আসুন না কেন, আপনাদেরকে বোয়ালিয়া ট্রেলে যাওয়ার জন্য সর্বপ্রথম আসতে হবে মিরসরাই বাজারে। মিরসরাই বাজার থেকে নেমে কিছু পথ সামনে এগুলোই পাবেন মিরসরাই কলেজ। সেখান থেকে জনপ্রতি বিশ টাকা করে সিএনজি ভাড়া দিয়ে পৌঁছে যাবেন বোয়ালিয়া ট্রেলের শুরুতে। এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Haq travellers চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদাল হক। বর্তমানে বর্তমানে এখন আমরা চট্টগ্রামের মিরসরাই আছি। আর আজকে আমরা বোয়ালিয়া ট্রেলে আমরা বোয়ালিয়ার ঝর্ণা সব বাকি আরও চারটা ঝর্ণা দেখব, টোটাল পাঁচটা ঝর্ণা ঘুরে দেখব। তো আমরা সীতাকুণ্ড বাজার থেকে লোকাল বাসে করে আমরা আসলাম মিরসরাই বাজার এবং সেখান থেকে কলেজ রোডের একটু সামনে হেঁটেই আমরা একটা লোকাল সিএনজি জনপ্রতি বিশ টাকা করে আমাদেরকে নামিয়ে দিয়েছে এই সেই বোয়ালিয়া এখানে। তো আমরা এই ট্রেল ধরে, এই পথ ধরে আমরা আজকে যাব। তো বোয়ালিয়ায় এই একটা হোটেল আছে, এখানে আপনারা কেউ যদি দুপুরের খাবার অর্ডার দিতে চান তাহলে এখানে অর্ডার দিতে পারেন। আর আমাদের পথ হবে এই বোয়ালিয়ার পথ এই দিক দিয়ে। তাহলে চলুন আমাদের সাথে আজকে বোয়ালিয়া সহ আরও বাকি চারটা ঝর্ণা, টোটাল পাঁচটা ঝর্ণা ঘুরে দেখব। তা সে পর্যন্ত সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। মোয়াজ্জেম হোসেন, তো আমাদের আজকে কি কি ঘুরে দেখাবে একটু বলো।
জি। বোয়ালিয়া ঝর্ণা, তারপরে আন্দারমানিক, নোয়াতিকুম, উঠান, কুয়ারমালা কানা।
হ্যাঁ, আচ্ছা, এই পাঁচটা ঝর্ণা দেখাবে আমাদের।
জি।
তো আমরা প্রথমে নোয়াতিকুম ঝর্ণা যেটা, সেটা দেখে তারপর এদিকে আসতে থাকবো। আমরা আমাদের প্রথম এখন আমরা যে ঝর্ণাটায় যাব সেটা হলো নোয়াতিকুম। এটা বোয়ালিয়া ট্রেলেরই একটি ঝর্ণা। এই ঝর্ণাটা খুবই ছোট। তো বোয়ালিয়া ট্রেলের ঝর্ণাগুলো মানে এক একটা এক এক রকম, ছোট সাইজে কিন্তু দেখতে খুব সুন্দর।
তো আমরা ফার্স্টে বোয়ালিয়া যাচ্ছি না, আমরা এ পাশ দিয়ে এসে আপনার দুইটা রাস্তা গেছে, এটা গেছে বোয়ালিয়া আর এটা নয়াতিকুম। তো আমরা এখন বোয়ালিয়াতে যাব না, আমরা এখন নয়াতিকুমে আগে ঘুরে তারপর ওইখান দিয়ে ঘুরে এসে লাস্টে আমরা বয়াতিকুম বোয়ালিয়া যাব। আমরা এই দিক দিয়ে আসে তারপর আবার এই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি। তো জঙ্গলের মাঝখান দিয়ে একটা ওয়াইল্ড ভাব আছে এই দিক দিয়ে। তো আমরা আমি ঝরঝরি টেলে আপনাদেরকে এই জিনিসটা দেখাইছি, যেটা আমাদের এই হাঁটুগুলোর বাটি আছে না, এরকম একটা জিনিস এই এই গাছটাতেই ধরে। এটার নামটা আমার মনে নেই, কিন্তু ঝরঝরি টেলে আমি আপনাদেরকে দেখাইছিলাম এই যে এই আঁকা বাঁকা যে ইয়াটা সাপের মতো, সাপের মতো এই যে। তো চট্টগ্রামের সীতাকুণ্ডে এক এক জায়গায় এক এক রকম ভিউ। মানে আমরা আপনার রূপসী ঝর্ণায় যখন গিয়েছিলাম তো এরকম একটা বড় ঝিরি ছিল, কিন্তু এটা সম্পূর্ণ ঝিরি না, কিছু জায়গায় ঝিরি এবং কিছু জায়গায় আপনার শুকনা পথ আছে। এই যে পানি দেখা নেমে গেছে। কে তুমি, কে বলো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শ্রী নাহিন্দ্রনাথ ঠাকুর।
আরে না, তোরে আমি যেটা ডাকি,
কি জানি নাগস মহিষ মহিষ।
আরে ঠান্ডা পানি দেখলে যেটা আমার মহিষ পুরা, এই যে দেখুন এরকম একটা ভিউতে। তো আপনারা অবশ্যই যখন এই রোড দিয়ে আসবেন খুব সাবধানে, কারণ এইখানে প্রচুর শ্যাওলা পড়ে আছে আর খুব পিচ্ছিল জায়গাগুলো, তো খুব সাবধানতার সাথে এগুলো এখানে আসবেন। এই যে এই জায়গাটায় অবশ্যই খুব সাবধানে। তো আমি এই যে পড়ে গেছি, এই জায়গায় পড়ে গেছি, শেষ। হাতে হালকা একটু ব্যথা পাইছি, ওটা কোনো সমস্যা না। তো পয়রা ভালোই লাগতেছে, এখানে একটু শুয়ে আছি, ঠান্ডা পানি শরীর লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই যে এরকম একটা ভিউ, এই যে পাশ দিয়ে এরকম একটা ভিউ, রিল্যাক্স, একদম রিল্যাক্স আর শান্তি। তো বর্তমানে এখন আমরা এখানে এটাকে উঠান বলে থাকে, মানে এটার আশেপাশে এই যে এরকম একটা ভিউ, আর এটার মাঝখানে আপনার এই যে এরকম। তো এই জায়গাটাকে সবাই আপনার উঠান বলে থাকে, মানে এটা একদম একটু উঁচা জায়গায়, এই জায়গায় অনেকে ক্যাম্পও করে থাকে। আপনার এই যে দেখুন এখানে প্রায় অনেক মানুষ ক্যাম্প করে থাকে, তো রাতে এখানে থাকে। তো জায়গাটা খুব সুন্দর।
আবার পড়লাম ভাই। এই জায়গাগুলো ভালোই পিচ্ছিল, আপনারা অবশ্যই খুব সাবধানতার সহিত আসবেন। ভালো পিছলা পিছলা আছে। ও আমরা এখন বর্তমানে নোয়াতিকুম ঝর্ণা, যেটা বোয়ালিয়া ট্রেলের একটি সুন্দর ঝর্ণা। যদি বেশি বৃষ্টি হয় তাহলে এই ঝর্ণাটা অনেক সুন্দর লাগে, অনেক। এই যে দেখুন, ও এই পাশ দিয়েও পানি পড়ে, এই পাশ দিয়েও পানি পড়ে যখন বেশি বৃষ্টি হয়। তো মানে এখনো ভালোই লাগতেছে, কিন্তু যদি আমরা এই পাশের পানি অথবা এই পাশের পানি দেখতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। অসাধারণ, দেখুন, সুবহানাল্লাহ। বর্তমানে এখন আমরা নোয়াতিকুম ঝর্ণায় আছি, যেটা বোয়ালিয়া ট্রেলের একটি অন্যতম সুন্দর ঝর্ণা। তো আমরা এখন এই ঝর্ণার দেখা শেষ, এখন আমরা আন্দারমানিকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো দেখা যাক আন্দারমানিক দেখতে কেমন হয়, তাহলে আমাদের সাথেই চলুন। আমরা এখন যাচ্ছি বোয়ালিয়া ট্রেলের আন্দারমানিক ঝর্ণাতে।
তো আমরা তো এই দিক দিয়ে আসলাম, তো এখন আমরা আন্দারমানিক এই দিক দিয়ে যাব। এটা পুরো একটি মানে ঢাকা এই জায়গাটা। আপনারা হয়তো যখন আপনারা উঠান থেকে মানে উঠানের এই দিক দিয়ে আসবেন তখন এই যে এই দিক দিয়ে, আর আমরা তো এই দিক দিয়ে চলে গেছিলাম।
চোখেও পড়বেন।
তো এখন আমরা আন্দারমানিক যাচ্ছি, তাহলে চলুন আমাদের সাথে। তো এখন আমরা এই যে এটা ধরে উপরে উঠলেই আমরা আন্দারমানিক ওই যে দেখা যাচ্ছে এখান থেকে ঝাপসা ঝাপসা, তো আমরা এটা ধরে উঠবো। এই যে দেখুন, তো আমরা এখন আন্দারমানিক চলে আসছি। পানি কম কিন্তু জায়গাটা বেশ সুন্দর। এই যে দেখুন, এটাই সে আন্দারমানিক। তো বৃষ্টি হয়েছে গতকাল রাতে অল্প হয়েছিল। তো এই যে দেখুন, এই সেই আন্দারমানিক, অনেক উঁচু একটি ঝর্ণা, কিন্তু আপনার পানি খুবই কম, মানে এত পানিই নেই এই জায়গাটায়। পানি থাকলে এখানটা কিন্তু পুরোটা ভরে যায়। এই যে দেখুন।
নিচে তো দেখতেছেন সবথেকে বড়
তো এখন আমরা যে ঝর্ণাটায় যাব, ওই ঝর্ণাটার নাম কি?
হুয়ারমালা কানাল।
হুয়ার মালান কানাল, হুয়ার মালাল কানাল।
কানাল কানাল।
তো ভাই আমার দাঁত ভেঙে যেতেছে। তো আমরা এখন হুয়ার মালান কানাল যে ঝর্ণাটা সেটা যাব, তাহলে চলুন আমাদের সাথে। তো আমরা এই দিক দিয়ে নোহাতিকুম ঝর্ণাটা দেখে, তারপর আন্দারমানিক ঝর্ণাটা দেখে এখন আমরা আবার সেই উঠানের সামনে এসে পড়েছি। এখন আমরা আরেকটি ঝর্ণায় যাব। তো
হুয়ারমালা কানাল কানাল কানাল।
হুয়ারমালা কানাল, যেটা হুয়ারমালা ঝর্ণা বলে থাকে সবাই স্থানীয়রা। তো এটার নামটা আসলে উচ্চারণ করতে গিয়ে আমার একটু সমস্যা হইতেছে। হুয়ার মালা মানে হুয়ার মালা কানাল, এটার উচ্চারণ হবে। আমরা যখন একসাথে হুয়ার মালা এই জায়গায় মানে মিস্টেকটা হয়ে যায়, এর জন্য ভাইঙ্গা ভাইঙ্গা বলতেছি হুয়ার মালা কানাল ঝর্ণাতে যাব। তাহলে চলুন আমাদের সাথে।
তো সিরিয়ালি সব ঝর্ণা আমরা যখন এই পাশ দিয়ে আসতেছি আন্দারমানিক দেখে, এখন আসার পর হাতের যে বাম দিকের রোডটা গেছে এই দিক দিয়ে আমরা এই এই ঝর্ণাটাতে যাব। আর ঝর্ণাটার নাম হলো
হুয়ারমালা কানাল।
ঝর্ণাটার নাম হলো হুয়ার মালা কানাল। তো আমরা চলুন আমাদের সাথে হুয়ার মালা কানাল ঝর্ণাটা দেখে আসি।
যান, সমস্যা নেই, সুযোগ আছে। উঠান তিনটা ও পাঁচটা।
তো আমরা এখন বর্তমানে হুয়ার মালা কানাল যে ঝর্ণাটা সেখানে আসছি। তো আসলে মানে এই যে দেখুন ঝর্ণাগুলো ছোট, ওইখানে যে তিনটা ঝর্ণা এবং যে উঠানের একটা জায়গা সেটা ঘুরে এখন বোয়ালিয়া ঝর্ণায় যাচ্ছি। তাহলে চলুন আমাদের সাথে। এ পথ দিয়ে আমরা গিয়েছিলাম, এখন আমরা আবার এই পথ দিয়েই ফিরছি বোয়ালিয়া ঝর্ণার উদ্দেশ্যে। তো আমরা তো শুরুতে এ পথ দিয়ে আইসা এ পথে চলে গেছিলাম, তো আমরা এ পথ দিয়ে আইসা এখন আমরা এই রোড দিয়ে বোয়ালিয়া ঝর্ণায় যাব। তাহলে চলুন আমাদের সাথে।
মনে করেন আপনাদের মতো যদি এগুলো ইয়ে তারপরে দেরি হইলে বুঝলেন, এলে যেগুলো আছে এগুলো পড়ি আছে, এগুলো মারি পড়ি আছে। আপনি তো ঘুরি ওখানে মনে করেন আপনি সংসার এটা মনে করেন আপনি দুই তিন ঘন্টা তো আপনি ঘুরে চলে যাবেন। এখান দিয়ে যাবেন।
তো বোয়ালিয়া ঝর্ণা যাওয়ার জন্য এদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে একটু মোটামুটি ভালোই পানি দেখা যাচ্ছে। তো ওই যে দেখা যায়, আমরা এই উপর দিয়ে আমরা এই উপর দিয়ে এখন বোয়ালিয়া ঝর্ণায় যাব। তাহলে চলুন আমাদের সাথে।
ও ও বোয়ালিয়া অসাধারণ ভাই, সেরা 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 লাগতেছে। ঝর্ণার ঠান্ডা পানির ছোঁয়া, চারপাশে পাহাড়ি হাওয়ার আর নির্জন পরিবেশ মুহূর্তেই আপনাকে ভুলিয়ে দেবে সব ক্লান্তি। এ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি, যেখানে প্রতিটি ফোঁটার জলে লুকিয়ে আছে প্রশান্তি আর রোমাঞ্চকর গল্প। ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা বোয়ালিয়া ঝর্ণা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।